হাই গাইস, কত
ছিলে কি?
হ্যালো এভরিওয়ান, আমি অনিতা, চলে এলাম আবারও একটা ভিডিওর সঙ্গে। আশা করছি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। সবাইকে welcome. তো দেখো ভিডিওটা দেখবে, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। ছোট ছোট করে দিচ্ছি ভিডিওটা, মানে পুরো ভিডিওটা একসঙ্গে দিইনি, খুব মজা হয়েছিল। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। এই দেখো আমি রেডি হয়ে নিচ্ছি, আর মানা তো রেডি হচ্ছে। আর এই যে চোখের আইলেস না কি বলে, ওটাকে ও একা একাই লাগিয়েছে। বাপরে, কী করে যে লাগালো আমি জানি না। তারপরে দেখো আমাদের জন্য একটু তোমাদের দাদাভাই কফি রেডি করেছে, আমরা দুজন খাবো বলে। তো খেয়ে টেয়ে বেরোবো, না হলে যে ওখানে গিয়ে প্রচণ্ড খিদে পেয়ে যাবে, সেই জন্য আর কি। তো কফি খেয়ে আমরা বেরোবো। তো কফিটা এই যে আমি খেতেও বসে গেছি এখানে, হালকা রেডি হয়ে, মানে পুরোপুরি এখনও রেডি হয়নি। তো দেখো তো খেয়ে নিচ্ছি। আর মানাকে কখন থেকে ডাকছি, ওর জন্য দুধ রে মানে দুধ রেডি করেছি, ওকে কফি দেওয়া হয়নি। ও তো খেতেই চায় না, খুব রাগারাগি করে। তো ওর জন্য একটু দুধ রেডি করেছি, আমি ওকে খাইয়ে দিয়েছি দুধটা, তোমাদেরকে আর সেটা দেখানো হলো না। তো চলো, ওর রেডি হতে টাইম লাগছে বলে আমিই ওকে খাইয়ে দিয়েছি। তারপরে আমি এ দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি, এইবার বেরোবো, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, বেশি বক বক না করে। তো তোমাদের মানা তো ফিস আগে থেকে ভরতে ভুলে গেছিলাম হ্যালোউইনে, তো মানা যাবে না বলছিল। তো ও কোনো কিছু মেসেজটা ও ঠিক করে দেখে না আগে থাকতে, ও যখন বেরোয় তখন ওর সব কিছু মনে পড়ে যায়। যেহেতু গ্রুপে মেসেজ দেয়, ও ফোন মানে গ্রুপ চেক করে, তাহলে ওর তো দেখা দরকার, ও দেখে না। দিয়ে পরে যখন বেরোবো তখন মানে ওর মানে চিল্লামিল্লি শুরু হয়ে যায়, যেখানেই যাব এইরকমটা করে আমার সঙ্গে। মাঝে মাঝে তো এত রাগ হয়ে যায়। তো চলো বক বক না করে এবার বেরাই, অনেকটাই লেট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই গাড়ি বার করে কিন্তু অনেকটা আগে থেকেই আমাদের জন্য দাঁড়িয়েছিল। আর আমি হচ্ছে কি তারপরে এই যে মানার জন্য ওয়েট করছিলাম, দাঁড়িয়েছিলাম। তো মানার উপরে খুব রাগারাগি করছিলাম আমরা, একটু অনেকটা লেট করে ফেলেছে। তারপরে এই যে ফাইনালি যাচ্ছি। তো দেখো কেমন লাগছে আমাদেরকে একটু জানিও। আর হচ্ছে কি ওখানে গিয়ে কি কি হচ্ছে না হচ্ছে সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি দেখো লিফটে উঠে কি দেখতে পেলাম, খুব সুন্দর লাগছিলো। তো আমি একটু ভিডিও নিলাম, আর ও হাই করছিলো, ওর খুব ভালো লেগেছিলো। এই যে কত সুন্দরভাবে সেজে এসেছে দেখো। তারপরে ওর ভেতরে গিয়ে তো আরও নানা রকমের মানে সাজ আছে অনেক কিছু। তারপরে কিছু কিছু মানুষ মেকআপ করছে, আর মানাকে দেখে তো সবাই মানে হ্যালো হাই করছে অনেক রকম। দেখে ওরা প্রচণ্ড খুশি হয়, আর আমাকেও খুব ভালোবাসে, গেলে বসতে বলে, আর মানে জল টল খেতে বলে, আর কিছু কেক টেক কাটলেও আমাকে দেয়, খুব ভালো এরা। ছোটো ছোটো বাচ্চারা খুব মজা করছিল, যেহেতু চকলেট দিয়ে গেম ছিল, খেলছিল, বড়রাও কিছুক্ষণ খেলেছে, মজা করেছে। আর এই যে হচ্ছে কি ম্যাম আর স্যার কিছু একটা বলছে সবার জন্য। তো এই যে মেন স্যার আর ম্যাম, এরা হচ্ছে কি স্টুডিওর মালিক, এদের মানে স্টুডিও। আর মানারা নাচ শেখে অন্য একটা স্যারের কাছে। সেই স্যার আজকে মানে আসেনি এই দিনকে, মানে যেদিনকে হয়েছে আর কি প্রোগ্রামটা। তো আমি তো একটু লেট করে ভিডিওটা দিচ্ছি তোমাদেরকে। আর এই দেখো স্যার কীরকম একটা ড্রেস পরেছে, কত ভালো লাগছিল, খুব মজা করেছে। আর এখানে দেখো হচ্ছে কি মডেলিং হচ্ছে, দেখো সবাই কিভাবে করছে। আর এই মেয়েটা এরকম সেজে এসেছিলো, খুব ভালো লাগছিল আমার। আর এর থেকেও বাচ্চা বাচ্চা মেয়েগুলো আরও সেজেছিলো, ওদের দেখে তো আরও বেশি ভালো লাগছিল। আমার তো খুব ভালো লেগেছে ছোটো ছোটো কিউট কিউট মেয়েগুলো। তো এই ভিডিওটা এই অবধিই ছিল, পার্ট টু আসছে এরই ভিডিও, তো খুব ভালো লাগবে তোমাদের আশা করছি।